আজকেও নিয়ে চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে, বোয়াল মাছের ঝাল। দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তো এই রেসিপিটা কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি তিন পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি। তাহলে চলুন কিভাবে এই বোয়াল মাছের রেসিপিটা হচ্ছে দেখে নেবেন। এখন আমি বোয়াল মাছে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দেব। একটু নুন হলুদ মাখিয়ে একটু সময় রেখে দিলে ভালো মতো নুনটা হলুদটা বেশ মাছের মধ্যে ঢুকে যাবে। তো আমার মাখানো হয়ে গেল। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি বোয়াল মাছ ঝালের জন্য টমেটো নিয়ে নিয়েছি, আর এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোটা জিরে, এটা ফোড়নে দেবো। ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর সাদা তেল আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর বোয়াল মাছ কিন্তু ফাটে বন্ধুরা, একটা ঢাকা ব্যবহার করে নেব আমি। তো আপনারাও কিন্তু ঢাকা দিয়েই ভাজবেন, কারণ তেল ছিটকে মুখে চোখে পড়ে গেলে সেটা আরও খারাপ ব্যাপার হবে। তো এখন আমি মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। তো এখন আমি মাছগুলো নামিয়ে নেব, কারণ ভাজা হয়ে গেছে। তো একে একে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এই তেলেই আমি রান্নাটা করব, আর কোনো কিন্তু আমি তেল এখানে দিইনি। এখন আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, দা এলাচ দুটো আমি ফাটিয়ে নিয়েছি। তো ভালো করে এই ফোড়নটা ভেজে নেব। যখন ভালো গন্ধ বেরোবে তখন ভাববো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ আছে। তো পেঁয়াজটা এখন আমি লাল করে ভেজে নেব। তো ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আর একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো। এখন যে বাদবাকি মশলাগুলো আছে সেগুলোও এখন আমি অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সমস্ত মশলা খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। তো এখন আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি, আর দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি, একদমই সামান্য। তো চিনি যদি কেউ না খেতে চান না দিতেও পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই। মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে, তেলও বেরিয়ে এসছে। তো এখন আমি গরম জল করে রেখেছি। তো এখন আমি গরম জল এখানে পরিমাণ মতো অ্যাড করে দেব। তো গরম জলটা দেওয়ার পরে ঝোলটা ফোটার অপেক্ষায় থাকবো। ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো অ্যাড করব। তো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আর ঢাকা দিচ্ছি না, একটুখানি আমি গ্রেভি রাখবো। আর মাছটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে স্বাদটা খুব ভালো হয়। তো মাছ দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। ঝোলটাও অনেকটাই শুকিয়ে এসছে। তো একটু গ্রেভি রাখবো, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর নুন মিষ্টিটাও আমি চেক করে নিলাম, একদম ঠিকঠাক আছে। তো ধনে পাতা দিয়ে আর একটু আমি ফুটিয়ে নিচ্ছি।
তো বোয়াল মাছের ঝাল recipe অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দেব। বোয়াল মাছের ঝাল রেসিপিটা সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই রেসিপি।
তো বন্ধুরা, একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দারুণ স্বাদের।
Boal macher jhal recipe ready. আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।